শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি শিখা নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই দেখো, সকালে উঠে আমি ঘর দোরগুলো মুছে নিচ্ছি, বাসন কোসনগুলো জলে ডুবিয়ে দিয়ে এসেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই যে ঘর মুছছি। আর গরমের কথা তো বলোই না, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, মানে থাকাই যাচ্ছে না এমন অবস্থা। তাও যাই হোক, সকাল হলেই তো রোদ্দুর, আর তো শুয়ে থাকা যাবে না। আর কলে যেহেতু টাইমের জল, ওই জন্য আমি সকাল সকাল উঠে এবার কাজ সেরে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেছে, ওই দিকের ঘরটা মোছা হয়ে গেছে, এবার আমি এদিকটা মুছে নেবো, নিয়ে বাইরের দিকে চলে যাব। এখানটায় মুছে নিচ্ছি। আর রোদ দেখেছো তোমরা? দেখো তোমরা নিজের চোখেই দেখো, সকালবেলায় কত রোদ্দুর শুধু। ঘেমে তো আমি পুরো টুপটুপে হয়ে গেছি, এমন অবস্থা। আর এই যে রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘরে ছাই তোলা হয়ে গেছে, এবার নেতা দেবো, দিয়ে তারপর আবার কলের দিকে যাব। জল টলগুলো ভরে নিয়েছি আগে, জল ভরা হয়ে গেছে, নেতা দিয়ে নিচ্ছি। তো ওইদিকে পরিষ্কার করে এদিকে চলে এসেছি। এবারে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি, উঠোনটা নোংরা হয়েছে, সকালে রোজই ঝাঁট দিতে হয়। যাই হোক, উঠোনটা ঝাঁট দিয়ে এবার বাসন মাজতে বসে পড়েছি। বাসন মেজে এবার ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে, মেজে ধুয়ে নিচ্ছি। আর কলে আজকে জলের বেশ ভালোই স্পিড আছে। আমি মেয়েকে তো বলছিলাম, সোনারে আজকে খুব স্পিড আছে জলের, অন্যদিন সরু হয়ে জল পড়ে, গামলা ভরতে প্রচুর সময় লাগে। আর সকালবেলা তো বাসি কাজ অনেকই থাকে, তাই না বলো? প্রচুর কাজ থাকে, একটু একটু করে এটা ওটা সেটা করে অনেকটা টাইম লেগে যায়। কাচবো না, পরেই কাচবো, আগে এগুলো ধুয়ে নিয়ে তারপরে কাচতে বসবো। কেননা গামলার জল ভরা ছিল, গামলার জলটা নোংরা হয়ে গেছিলো একটুখানি, আমার ছাই হাত লেগে গেছিলো, ওই জন্য। এবারে কাচতে বসবো।
এই যে সবজি কাটা হচ্ছে, দেখো এই যে গাজর কাটা হয়েছে, ওখানে বটবটি কড়াই রসুন ছাড়িয়েছি, আদাটা ছাড়ানো বাকি, আর এই যে সোনা কাটছে। আর একজন দেখবে কি করছে, দেখো আলুর প্লাস্টিক নিয়ে খেলা করছে, দেখেছো? ও নাকি বাজার থেকে আলু এনেছে। তো চললাম রান্না করতে, চান টান সব হয়ে গেছে, ওদিকে তো সবজি কাটছে সোনা, আমিও রসুন টসুনগুলো ছাড়িয়ে দিয়ে এলাম। এবারে রান্নাটা বসাই, একটু একটু করে হতে তো সময় লাগবে। রান্না বসিয়ে দিই, ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আমি রান্না করি। দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এই যে ঠিক আছে, আর ওদিকে ম্যারিনেট করা হচ্ছে, চিলি চিকেন হবে। এই দেখো চিলি চিকেনের মাংস দেখো ম্যারিনেট হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, ভিনিগার, ডিম, কর্নফ্লাওয়ার আর সয়া সস দিয়ে এটা মাখানো রইলো, একটু ম্যারিনেশন হবে, তারপরে এটা ভাজবো। দেখো ফ্রাইড রাইসের সবজিটা ভাজা হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এবার এই সবজিটা দিয়ে ভাতটা দিয়ে একটু নেড়ে নেবো। সবজি, কাজু কিশমিশ সব ভেজে নিয়েছি, এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি, ঢেলে নিয়ে ভাত দিয়ে তারপরে এ করবো। তারপরে চিলি চিকেনটা ভাজা হবে। দেখো ভাজাটা কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি একদম। এবারে চিলি চিকেনের একটু চিকেনটা ভাজা হবে, আর ভাতটা আমি বড় কড়াইতে নেড়ে নেবো, এটাতে হবে না, অনেকটা ভাত তো বড় কড়াইতে নাড়বো। এই দেখো চিলি চিকেনের পকোড়াটা ভাজা হচ্ছে, এই যে দেখেছি। আর ওইদিকে হয়ে গেছে ওই ডেচকিরগুলো। বড় সোনা ভাজছিল, আমি ছোটো মেয়ের খাওয়াতে গেছিলাম, আর এই যে এই কটা বাকি আছে, আর একবার ভাজলেও হয়ে যাবে। তোর দিকে দিন। এই দেখো রান্না হচ্ছে চিলি চিকেনে, দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, মশলাপত্র সব দেওয়া হয়ে গেছে। এবারে শুধু সসগুলো দেওয়া হবে, সব দিয়েই কষানো হচ্ছে। এই যে এবারে সসগুলো দেবো, দিলে জল ঢেলে দেবে। আমি বলে বলে দিচ্ছি আর সোনা করছে। দেখো আদা রসুনও দেওয়া হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে। না দাঁড়া, তরকারিতে জল ঢালা হয়ে গেছে। এবার তরকারিটা ফুটলে কাট দে সোনা, পাতা দিয়ে কাট দে, নাহলে পাতা তুই কতক্ষণ দিবি, ফুটবে এখন লাগবে জাল অনেকক্ষণ। দেখো জল দেওয়া হয়ে গেছে, সব কিছু কষিয়ে চলো চলো।
বিড়াল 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 বিড়াল।
দেখো এটা ফুটলে এবার মাংসগুলো দিয়ে দেওয়া হবে, দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ফোনটা পড়ে যাবে। দেখো মাংসটা দেওয়া হয়ে গেছে, এই যে আর একটু কিছুক্ষণ ফুটবে, তারপরে নামাবো। হয়ে গেছে তরকারি। তরকারি আজকে সোনা করেছি, বড় সোনা না ছোট সোনা? কে সোনা করেছে? দিদি, দিদি সোনা করেছে, বড় সোনা। ও ওরকম করো না, পড়ে যাবে দিদি।
আমি হচ্ছি ছোট।
ও হচ্ছে ছোট। এই তরকারি ঢেলে নেবো,
এই দেখো, আরে দেখ,
হয়ে গেছে।
এই কাতলা মাছ এইগুলো।
কেমন দেখতে হয়েছে সবাই বলো। খেতে তো টেস্ট দারুণ হয়েছে। ঝোলটা একটু দেখলাম নুন টুন।
এই যে বিকেলে চান টান করে নিলাম, মাথাটা ঘষলাম, এত গরম হচ্ছে না, প্রচুর কষ্ট হচ্ছিলো, ওই জন্য মাথাটা শ্যাম্পু করে গাটা ধুয়ে ভালো করে নিয়ে এবারে ওকে এবার ঘুরতে নিয়ে যেতে হবে। ছোটো মেয়েকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে, রোজ বিকেলবেলা ওকে একটু ঘুরতে নিয়ে যেতে হয়। আমি ওকে ঘুরতে নিয়ে যাব। অনেকক্ষণ তো ভিডিও করাই হয়নি, তোমাদের সামনে আসা হয়নি। সেই রান্না করে আর খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, যা গরম। আর এই উঠে বাসন কোসন মেজে চান করলাম, করে এবারে বাইরে বেরোবো একটু রাস্তায়, ওকে নিয়ে একটু ঘুরে আসি।
এবারে দেখো ইনি কী করছে। আর রান্না বান্না তো নেই, ওবেলাকার ভাত তরকারি রয়েছে, হয়ে যাবে। আর দেখবে দেখো কী করেছে, দেখো বিছানা কাঁথা ফাঁথা সব নড়েকার করে এই বাস্কেট খুলে জামা কাপড় বার করেছে, এদিকেও নড়েকার করেছে, বাবার বিছানায় সব নোংরা ঝোংরা করে রেখে দিয়েছে। এবার বিছানাটা গোছাবো, খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর কিছু দেখানোর নেই, রান্না বান্না তো করবো না। আর এই যে এখানে খেলনাগুলোকে ঢেলেছে, ফের দুপুরবেলা দিদি গুছিয়ে দিয়েছিল, ফের ঢেলেছে। এই যে দেখো ভদ্রলোকের মতন বসে আছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে বাই, গুড নাইট। হ্যাঁ।